আসসালামু আলাইকুম। আমার হাতে আপনারা যে নোটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুয়েতের দিনার। তো আপনারা দেখতে পাচ্ছেন এই টাকার উপরে লেখা রয়েছে সেন্ট্রাল ব্যাংক অফ kuwait. হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 10 টাকার নোট, কুয়েতের 10 টাকার নোট। আর কুয়েতের সর্বোচ্চ বড় নোটই হচ্ছে 20 টাকার। তো কুয়েতের নোট হচ্ছে 20 টাকা, 10 টাকা, 5 টাকা, 1 টাকা হাফ আর হচ্ছে 25 পয়সার নোট। হ্যাঁ, এই কয়টা নোটই আমাদের দেশে চলে। তো এটা হচ্ছে 10 টাকার নোট। তো আপনারা যদি অনলাইনে রেট দেখেন তাহলে এর অনলাইন রেট রয়েছে কুয়েতের 1 টাকা বাংলাদেশি টাকায় 357 টাকা। আর সবচেয়ে দামি টাকাই হচ্ছে কুয়েতের টাকা। হ্যাঁ, বিশ্বের ভিতরে সবচেয়ে দামি টাকা হচ্ছে বাংলাদেশে কুয়েতের টাকা। কুয়েতের টাকাই হচ্ছে সবচেয়ে দামি দামি টাকা হচ্ছে কুয়েতের টাকা। আর এটার বাংলাদেশে আপনি যদি কোনো মানি এক্সচেঞ্জে এটা বিক্রি করতে চান তাহলে 390 টাকা বা 92 93 টাকা বা 95 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। আর যদি আপনারা কিনতে চান কোনো মানি এক্সচেঞ্জ থেকে তাহলে আপনাদের কিনতে হবে 396 থেকে 97 টাকায়। তবে অবশ্যই আপনারা এই টাকা বিক্রি এবং কিনা অথবা বেচা ব্যাংকের মাধ্যমে লেনদেন করার চেষ্টা করবেন, কখনই খোলা বাজারে লেনদেন করার চেষ্টা করবেন না, প্রতারিত হতে পারেন। অবশ্যই চেষ্টা করবেন যে ব্যাংকের মাধ্যমে কিনতে এবং বিক্রি করতে। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।